কালকে আপডেট দিয়েছিলাম এই চন্দ্রমল্লিকা জয়েন্ট চার ইঞ্চি টবের চাপান, কিছু সার মিশিয়ে চাপান দিয়েছিলাম, পাতা সার। আজকে দেখাবো আপনাদেরকে খোল জল, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল পচিয়ে কিভাবে তৈরি করে জল তৈরি করেছি। পচন
আছে লোটে মাছ পচানো, এগুলো পাতলা করে চন্দ্রমল্লিকা দেব। দেখে নিন কিভাবে ফেনা হয়ে গেছে।
এই খোল জলের সঙ্গে মিশিয়ে নেব লোটা মাছের পচন। এই দেখুন, ঢেলে দিলাম, কি দুর্গন্ধ। এরপরে মিলিয়ে এক মগও দরকার। ভিডিওটা এই পর্যন্তই ছিল। তরল সার কিভাবে প্রয়োগ করলাম চার ইঞ্চি চন্দ্রমল্লিকা টবে আপনারা দেখলেন। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, I button press করে রাখুন, দেখতে থাকুন আমার চ্যানেল। নমস্কার, ধন্যবাদ।